দুইটা জিনিস করবেন না, আজকে আমি ঘোষণা দিতেছি। একটা জিনিস হচ্ছে গিয়ে আমাকে এমপি সাহেব ডাকবেন না। আমি আল্লাহর হস্তে চাই, আমি আল্লাহর হস্তে চাই, আমারে আমি আমি দুইটা জিনিস করবেন না, আমি আল্লাহর হস্তে চাই। যারা আমার বড় সুমন ডাকবেন, যারা আমার ছোট ব্যারিস্টার ভাই সুমন ভাই যা মন ধরে ডাকবেন। এমপি এমপি আরেকটা জিনিস, আমি যত জায়গায় অতিথি হব, প্রধান অতিথি যদি আমারে বানানো হয় এমপি হিসাবে, কোন জায়গায় আমার জন্য বড় চেয়ার বরাদ্দ করা যাবে না, আমি অলিখিত ভাবে বলে দিলাম।